বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো Bornil Fashion থেকে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আর আশা করি সবাই ভালো আছেন, যদিও সবার মনের অবস্থা ভালো না, কারণ আমাদের দেশ সম্বন্ধে আমরা সবাই জানি যে দেশে খুব বাজে একটা অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তো সবাই আসলে আমরা দোয়া করা ছাড়া কোনো গতি নাই। তো সবাই দোয়া করি আল্লাহ যেন আমাদের দেশের পরিস্থিতিটা স্বাভাবিক করে দেয়। আর আজকে হচ্ছে আপনাদের আমি কিছু বাটিকের কালেকশন দেখাবো, ঠিক আছে? তো তিনটা ডিজাইন আজকে নতুন আছে, আমি সবগুলোই দেখাবো। তো এই হচ্ছে আমাদের কালেকশন গুলো, এগুলো হচ্ছে মমতুলি বাটিক, যাকে না মমতুলি বলা হয়, মমের আদতে করা এই কারণে। আর এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ 2.5 হাত পানা আছে, ঝুল আছে আপনার যথেষ্ট, 46+ হবে বা 48-এর মতো আছে। আর এখানে সালোয়ারটা আমি দেখা দিচ্ছি আপনাদেরকে একটা, সালোয়ারটা হবে সলিডে, কোনো কাজ করা থাকবে না। আর এখানে হাতার কাপড়টা আমরা আলাদা দিতেছি, সম্পূর্ণ আলাদা আছে। ওড়নাটা হচ্ছে আপনার ফুললি পাঁচ হাতে, সালোয়ারটা 2.5 গজ থাকবে, ওড়নাটা হচ্ছে ফুললি পাঁচ হাতে। দেখেন খুব সুন্দর এবং খুবই বিশাল, ঠিক আছে? এই যে তো এটার মধ্যে কালার হবে 5টা কালার। আমি ফার্স্টে আপনাদেরকে বলছিলাম যে তিনটা ডিজাইন দেখাবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন, সবগুলো ডিজাইনের কালার দেখতে পাবেন। ঠিক আছে, এই হচ্ছে আরেকটা কালার, এই যে মাস্টার কালার। এই প্রিন্টের সেগুলো কিন্তু একদম নতুন আসছে আমাদের এখানে। এই যে ঠিক আছে, মমতুলির আগেও আমাদের হিউজ কালেকশন ছিল, এগুলো মমতুলির মধ্যে, কিন্তু এই প্রিন্ট গুলো নতুন, এই বাটিকের প্রিন্ট গুলো নতুন করা হয়েছে, কালার কম্বিনেশন গুলো নতুন করা হয়েছে, ঠিক আছে? যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে আপনারা পারচেস করতে পারেন। এই যে আমাদের হচ্ছে প্রোডাক্ট ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন সময় লাগে, ঢাকার বাইরে 2 থেকে 3 দিন সময় লাগে, ঠিক আছে? তো আপনারা সবাই অবগত আছেন যে দেশের পরিস্থিতি খারাপ থাকাতে আমাদের কিছু পার্সেল হচ্ছে আপনার ইস্যু হয়েছিল, ওয়েটিং এ ছিল। তো ইনশাআল্লাহ সবার পার্সেল গুলো সবাই ঠিকঠাক মতো পেয়েছে, এবং যারা যারা প্রোডাক্ট এখনো পান নাই বা হচ্ছে এরকম কোনো সমস্যা আছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? এই যে নেটের অবস্থা খারাপ থাকায় সবার সাথে ওইভাবে যোগাযোগ করা হয় নাই, তবে আমি মন থেকে চাই যে আমার যত কাস্টমার আছে, আমার যত আপুরা আছে বুটিক্সের, সবাই ভালো থাকুন, সেফে থাকুন, এবং এছাড়াও যত মানুষ আছে আমাদের দেশের, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুন, ঠিক আছে? এটা সবসময় চাই, আল্লাহ সবাইকে ভালো রাখুন, কারণ সবাই ভালো থাকলেই আমরা ভালো থাকতে পারি। আর দেখা গেছে যদি দেশ ভালো না থাকে, সবাই ভালো না থাকে, সেক্ষেত্রে কেউ ভালো থাকতে পারে না, ঠিক আছে? তো আমরা বেশি বেশি দোয়া করি আল্লাহ যেন পরিস্থিতি শান্ত করে দেয়। এই যে ঠিক আছে, আমি কথা বলতেছি তার সাথে কালেকশন গুলো আপনাদেরকে দেখাইছি, একটু লক্ষ্য রাখবেন, ঠিক আছে? সালোয়ার গুলো কিন্তু ফুললি 2.5 গজ আছে প্রতিটাতেই। এ হচ্ছে ওড়নাটা, এই যে প্রতিটা ওড়নায় কিন্তু 5 হাত আছে, ঠিক আছে? আর এগুলো কিন্তু একদম সুতি, ঠিক আছে? ডাইরেক্টলি হচ্ছে সুতির মধ্যে, কোনো মিক্সড হবে না। বাটিক গুলো সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে পাচ্ছেন আপনারা। এই যে ঠিক আছে, মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর কালার কম্বিনেশন। এই যে হাতা, এ হচ্ছে ওড়না। কালারগুলো দেখে মনে হইতেছে যে যে কোনো বয়সের আপুরাই কিন্তু পরতে পারেন, খুব ভালো মানাবে। কালার কম্বিনেশন গুলো খুব সুন্দর, এই যে খুবই চমৎকার কালার গুলা। তো এটা হচ্ছে কাঁচা অলিভ বলতে পারেন, এই কালারটাও সুন্দর, এই যে, ঠিক আছে। সাথে master colour combination, yellow master. এই হচ্ছে ওড়না। আপনারা অবশ্যই ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশটটা নেবেন, তাতে করে আপনাদের বোঝাতে সুবিধা হবে, আমরা বুঝতে সুবিধা হবে কোন কালার কম্বিনেশনটা আপনারা চাচ্ছেন, কোন ডিজাইনটা চাচ্ছেন। তো এটা হচ্ছে রেড এর সাথে ব্ল্যাক এর কম্বিনেশন, ঠিক আছে, রেড এর সাথে ব্ল্যাক কম্বিনেশন। আর এই হচ্ছে ওড়নাটা, দেখেন এই যে। তো Bornil Fashion কিন্তু একটা হোলসেল শপ, যারা আগে আমাদের কাছ থেকে পারচেস করছেন তাদের জানা আছে, ঠিক আছে। তো যারা নতুন ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমি বলবো, রিকোয়েস্ট করবো যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আপনাদের পাশে থাকাটা আমাদের অনেক অনেক কাজ করতে ইয়ে করে হেল্প করে। এই যে এ হচ্ছে আরেকটা কালার। তো যেটা বলতেছিলাম, প্রাইসগুলো থাকবে একদম ফিক্সড হোলসেল প্রাইস, ঠিক আছে, একদম পাইকারি প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিব। কালার কম্বিনেশন গুলো দেখেন, 650 টাকা, 650 টাকা, কোনো ধরনের মার্কেটিং হবে না। এই যে একদম ফিক্স এন্ড ফাইনাল পাইকারি প্রাইস, যার যত পিস লাগে দেওয়া যাবে, সমস্যা নেই, আপনারা সেট বাই সেট নিতে পারবেন, ঠিক আছে। যে কোনো জায়গা থেকে আপনারা পারচেস করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারেন। আমরা সব জায়গায় থানা উপজেলা পর্যায়ে যে কোনো জায়গায় দিতে বাধ্য আছি ইনশাল্লাহ, কোনো প্রবলেম হবে না। এই চাইলে আমাদের শপটাও ভিজিট করতে পারেন, যেহেতু আমাদের একটা হোলসেল শপ, আমাদের কিন্তু হিউজ কালেকশন নিয়ে কাজ করা হয়, ঠিক আছে। আর এছাড়াও যদি অন্য কোনো কালেকশন আপনারা আমাদের কাছ থেকে প্রত্যাশা করেন, অবশ্যই কমেন্টস এর মাধ্যমে জানাবেন যে ভাইয়া এই ধরনের কালেকশন চাচ্ছি, ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের রুচি অনুযায়ী প্রোডাক্ট দেওয়ার জন্য।
হুম।
এই হচ্ছে দেখেন, ইয়েলোর সাথে হচ্ছে আপনার ইয়েলো বেগুনি টাইপের খুব সুন্দর পার্পল,
জাম কালার। হুম।
পার্পল ইয়েলোর কালারটা কিন্তু খুব সুন্দর ছিল। তারপরে এটা হচ্ছে অ্যাশ, অ্যাশের সাথে হচ্ছে রেড, এই হচ্ছে ওড়না। প্রাইস একদম হোলসেল 650 টাকা,
হুম।
650 টাকা। এত সুন্দর সুন্দর মমতুলির বাটিক কালেকশন গুলো পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। এই যে এই হচ্ছে ওড়না, ঠিক আছে। এই একটা কালার, প্রতিটা কালারই কিন্তু স্ট্যান্ডার্ড সোবার সোবার কালার সব, ঠিক আছে।
কাপড়ে ইনশাআল্লাহ কোনো প্রবলেম হবে না আপনাদের, যত বডি হোক অনায়াসে হয়ে যাবে। হিউজ কাপড় দেওয়া আছে, ঠিক আছে, যত খুশি বডি আপনারা বানিয়ে নিতে পারবেন। এই যে এগুলো 44, 46, 48, 50, 52, 54 বডি কোনো ব্যাপারই না, ঠিক আছে। চাইলে আপনারা সেমি গাউন বা কুর্তি স্টাইলও বানিয়ে নিতে পারবেন। এ হচ্ছে ওড়না। তো ভিউয়ার্স, এ ছিল কালেকশন। আমি আবারও বলতে চাচ্ছি সবাইকে, অবশ্যই সবাই দোয়া করবেন সবার জন্য, সবাই ভালো থাকবেন। আর সবাই সম্ভব হলে ভিজিট করবেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা, চারতলায়, এলিফেন্ট রোড। আমাদের শপ নাম্বার হচ্ছে 7। তো ভিউয়ার্স, আশা রাখি সবাই ভালো থাকবেন। অন্য ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।